নিজের দিকে একটু শান্ত হয়ে তাকালে মনে হয় এত ভাঙন, এত ক্ষয়, এতটা অসহায়, অযত্ন যেন কোনো নদীর কূলেও নেই। চোখের নিচে ঘুমের অভাব, ঠোঁটে জমে থাকা না বলা শত প্রশ্ন, আর মনে এক বিশ্রী শূন্যতা, যেখানে সবাই নিজের মতো করে বুঝে চলে আমাকে, কিন্তু কেউ জানতে চায় না ভিতরের যুদ্ধগুলো কেমন। আমি হাসি মুখে দিন কাটাই, অথচ প্রতিদিন নিজের ভেতরে একটা যুদ্ধ জিততে হয়, যাতে কেউ না টের পায় আমি হেরে যাচ্ছি। আমার ভাঙা ভিতরটা কেউ দেখে না, শুধু দেখে সোশ্যাল মিডিয়া স্টোরি আর মুখের হাসি। আমি কি সত্যিই ভালো আছি, নাকি শুধু অভ্যাস হয়ে গেছে কষ্ট চেপে রাখার? জানি না, শুধু জানি একটা সময় আসে যখন শুধু নিজের আর কোনো দুঃখ কারোর সাথে ভাগ করে নিতে চায় না, কারণ ক্লান্তি তখন কথা বলে না, শুধু কাঁদে। আমিও কাঁদি, শুধু ভেতরে নীরবে। Assalamu Alaikum, Hello Everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমার ছোট্ট বাবাটা আমার সাথে অনেক রাগ করতেছে, সে কান্নাকাটি শুরু করে দিছে, দোকানে কিছু কিনবে। তবে এত বৃষ্টি পড়তেছিল, রিক্সা দিয়ে যাচ্ছিলাম আজকে স্কুল থেকে বাসায়, আর অনেক বাজার করলাম, তা সব কিছু নিয়ে হাঁটতে পারতেছি না, ওকে নিয়ে রিক্সা দিয়ে যাচ্ছিলাম। তো বাসার কাছেই চলে আসছি, ওকে বলতেছি যে তোমাকে কিনে দেবো, সে মানতেছে না। তো যাই হোক, তারপর কিনে নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে তরকারি কি কি আনছি সব কিছুই খুলে দেখতেছিলাম, আর বৃষ্টিতে সব কিছুই ভিজে গেছে, তার জন্য আমি একটু শুকাতে দিচ্ছি, কারণ এগুলো ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যাবে। একটু শুকালে তারপর আবার পলিথিনে করে ফ্রিজে রেখে দেবো। আর একটা মাছ নিয়ে আসছি, আজকে বাজারে যায় নাই বৃষ্টির জন্য, স্কুলের সামনেই মাছ নিয়ে আসছিল, ওইখান থেকে মাছ নিয়ে আসছি, আর কেটে দেয় নাই। আর আজকে আমার অবস্থা 12টা বেজে গেছে, কারণ আমি মাছ তো কাটতে পারি না, চাকু দিয়ে অনেক ট্রাই করছি, তারপর বটি দিয়ে অনেক কষ্ট করে কাটলাম মাছটা। আর এখানে তরকারি কেটে নিচ্ছি, সব কিছু রান্না করব, রেডি করতেছিলাম। আসলে আমি অন্য কাজ যেমনই পাই না কেন, মাছটা আসলে কাটতে পারি না। বড় মাছ হলে বাজার থেকে কেটে নিয়ে আসি, আর ছোটো মাছটা আমি খুবই কম খাই, কারণ কাটার ভয়ে অনেক সময় লাগে, টাইম নিয়ে কাটতে হয়। আমি বসে কিছুই করতে পারি না, সবসময় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করি। আর এখানে ছোট ছোট আলু নিয়ে আসছিলাম, এগুলাই আজকে বেছে নিচ্ছি, তরকারি রান্না করব বলে। আর এগুলো দেশি আলু, এই আলুগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে, বাট বাঁচা অনেক কষ্ট হয়ে যায়। আর শাক নিয়ে আসছি, ওইটাও বসায় দিলাম। আর এই তো আমি তরকারি বসানোর জন্য মাছগুলো আগেই ভেজে নিচ্ছি। আমি মাছ ভাজা ছাড়া রান্না করতে পারি না, সবসময় আমার মনে হয় যে ভাজা মাছ দিয়ে তরকারি রান্না করলে অনেক মজা হবে, আর ভালোই লাগে ভাজা মাছ দিয়ে রান্না করলে। আর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেব ফার্স্টে, তারপর আলু দিয়ে দিব। আর সাথে ছিল ধুন্দুল বলে এটাকে, আপনারা কে কী নামে চিনেন জানি না। আর আমি আলুগুলো সুন্দরভাবে কষিয়ে এদিকে শাকগুলো নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আর শাকটাও হয়ে গেছে, এখন তেলে দিয়ে দিব। আর শাক রান্নার সময় সবসময় আমি শুকনো মরিচটা ইউজ করি, কারণ শুকনো মরিচ শাকের মধ্যে দিলে অনেক মজা হয়। আর রসুন পেঁয়াজ ভালো করে সুন্দর করে ভেজে নিয়ে তারপর শাকগুলো দিয়ে দিলাম। আর যে কোনো শাকে শুকনো মরিচ দিলে অনেক মজা লাগে, কারণ কাঁচামরিচ দেওয়ার পরেও শুকনো মরিচ দিই আমি সবসময়।
আর ওইদিকে তরকারিটাও কষানো প্রায় হয়ে যাচ্ছে, মাছ দিয়ে দিব, ঝোল দিয়ে দিব। ময়মনসিংহ আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি পড়তেছে। আর আমি এই বৃষ্টির দিনে এত এত কাপড় ধুইছি, আসলে আমার কোন পাগলে ধরছিল জানি না, মানে রোদ তো উঠে নাই, তারপরে ওই বৃষ্টির মধ্যে এত এত কাপড় ধুইছি, কারণ ঢাকা থেকে আসছি, অনেক কাপড় জমে গেছে, আবার বিছানার চাদর উঠাইছি, সব কিছু ধুয়ে দিলাম। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আগামীকাল আবারও কোনো নতুন ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।